নবনীতা, তুই তো নাইস এন্ড এট্রাক্টিভ হয়ে ওই যে চুপ্পুর ঘরে গিয়া বসে ছিলি, ব্লাডি বিচ, কুত্তার বাচ্চা কোথাকার। সাংবাদিক হলো সাংবাদিক নবনীতা চৌধুরী। এই মহিলা কিভাবে বাংলাদেশের এত প্রভাবশালী সাংবাদিক হয়, আলোচিত সাংবাদিক হয়, এটার পেছনে কথা না গেলাম। তো এখন যেটা নাইস এন্ড এট্রাক্টিভ, তো যাই হোক, এখন যেটা সে আজকে দেখলাম যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কটাক্ষ করে কথা বলছে এবং সেনাবাহিনীর শান্তি মিশনে যায়, তারা বাংলাদেশের শান্তি রক্ষা করতে পারে না ইত্যাদি মিথ্যা ন্যারেটিভ তা দাঁড় করানোর চেষ্টা করছে। তো বাংলাদেশের মানুষ তো আর তোর মতন গু খায় না, স্টুপিড ব্লাডি বিচ, শেখ হাসিনার চামচা। গত 17 বছর তুই কোথায় ছিলি? পিলখানা হত্যাকাণ্ডের সময় তোমার ইনভেস্টিগেশনমূলক রিপোর্ট কোথায় ছিল? তখন তুমি কই ছিলা যখন ভারতের র আইসা আমাদের ইন্ডিয়া, আমাদের সেনাবাহিনীগুলাকে খুন করলো, হ্যাঁ, বিডিআর হত্যাকাণ্ডের নামে? তুই তখন কই ছিলি? তোর সাংবাদিকতা কখন তখন জাগ্রত হয় নাই? 32 নম্বর যখন ছেলেপেলেরা মানে ধ্বংসস্তূপে বানাইতে গেছে, তখন তোর কষ্ট হয়েছে না? তখন তোর পশ্চাতের মধ্যে জ্বইলা উঠছে। আর বিএনপির নেতা হত্যা হয়েছে, তোর এটা নিয়ে কষ্ট পাওয়ার কিছু নাই তো। সেনাবাহিনীর, যৌথ বাহিনীর হেফাজতে আমাদের যুবদল নেতা মারা গেছে, আমরা সেটা জানি, কিন্তু তারা এই আওয়ামী লীগের ফেসিস্টের দোসররা মারছে। তোরা মেরে এখন সেনাবাহিনীকে কলঙ্কিত করার চেষ্টা করছিস। সেনাবাহিনী যদি বাংলাদেশে 5ই আগস্ট